সম্প্রতি বিকারণ এসএস স্কুলে বাইজন ছাত্রী হিসাব করার কারণে ক্লাস থেকে বের করে দেওয়া হয়েছে সবসময় আমার কাছে কয়েকদিন পরপরই এমন ঘটনা ঘটে এমনি আপনি দেখতে হবে দরকার একটা বিষয় সকল দল মতের মুসলমান আপনি কি সিরাতুন নবীর লোক না মিলাদুন লোক আপনি কি জামাতের লোক না তরিকের লোক এসব পার্থক্য না করে সকল মুসলিমদের এই ইস্যুটার মীমাংসা করাটা অতি জরুরি হয়ে গেছে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশে ধর্মপ্রাণ মানুষের দেশে শুধু তাই নয় হিন্দু মুসলিম সব ধর্মের মানুষদের মধ্যে মেয়েরা শালীন সুন্দর এবং মাথায় কাপড় দিয়ে চলাফেরা করতে অভ্যস্ত যে দেশে গ্রাম বাংলা থেকে নিয়ে শহর পর্যন্ত আমরা ছোটবেলা থেকে দেখে আসছি বড় হয়েছি যে হিন্দু মা বোনরাও তারাও মাথায় কাপড় দিয়ে চলাফেরা করে কি বলেন গ্রামে গঞ্জে তারা কি পশ্চিমা স্টাইলে কাপড় চাপড় করতে অভ্যস্ত হিন্দুরা তাহলে এই দেশের কমন কালচার মুসলিম হিন্দু সব ধরনের মানুষের কমন কালচার হলো নারীরা শালীন সুন্দর পোশাক মাথায় কাপড় দিয়ে চলাফেরা করতে তারা অভ্যস্ত এটি আমাদের কৃষ্টি এটা আমাদের কালচার সেখানে আমাদের দেশে স্কুল কলেজে মেয়েরা যখন পর্দা করে চলতে চায় তার ধর্মীয় স্বাধীনতা সে যখন ভোগ করতে চায় তখন যারা বাধা দেয় এদের বিরুদ্ধে সুস্পষ্ট আইন এবং আইনের শাস্তি কার্যকর করা দাবি সকল ধর্মের মানুষের সকল বলয় থেকে একযোগ আমার তো ধারণা এই কাজ যারা করে এরা কোন বিদেশি এজেন্ডা বাস্তবায়নে নিত এরা চায় এই দেশটাতে অস্থিতিশীলতা তৈরি হোক এ সমস্ত ইস্যুকে ঘিরে মুসলমানরা কোনো রিঅ্যাক্ট করুক তখন তারা বিদেশিদের কাছে বিভিন্ন জিনিস বিভিন্ন ন্যারেটিভ তারা দাঁড় করতে পারবে এজন্য আমি উদার আহ্বান জানাতে চাই সকল মঠপথের আমার মুসলিম ভাইদেরকে যারা আমরা এক ক্যাবেলায় বিশ্বাসী আমাদের রসুল এক আল্লাহ এক কোরআন এক অন্য বিষয়ের মতোপার্থক্য থাকলেও আল্লাহর আসতে আমাদের মেয়েদেরকে সেভ করার জন্য আমাদের বোনদের পর্দা করার অধিকার আদায়ের জন্য আমাদেরকে আবার মনে হয় সারা দেশে গুলো রাস্তায় নামতে হবে এর দুর্ভাগ্যের কি হতে পারে যে কয়দিন পর পর শোনা যায় কত বড় দুঃসাহস কত বড় কলিজা থাকলে ধর্মপ্রাণ মুসলমানের দেশে মেয়েরা হেজাব করে নেকা করে বোরকা করে তারা উচ্চতর পড়াশোনা করতে গেলে তাদেরকে বাধা দেওয়া হয় এরা হলো মুনাফিক এরা একদিকে বলবে যে মেয়েরা ঘরে কেন বসে থাকে মেয়েরা কেন জ্ঞান বিজ্ঞানে অগ্রগতি করে না আরেকদিকে মেয়েরা যখন জ্ঞান বিজ্ঞান শিখতে যাবে তখন তাদেরকে বাধা সৃষ্টি করবে এরা হল মুনাফিক এবং কয়েকদিন বিষয়গুলো ঘটে আমার তো প্রবল ধারণা যে এইগুলোর সাথে যারা জড়িত এরা আসলে এ দেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে তাদের কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য লিপ্ত হবে বিদেশিদের চর সো আমি মনে করি

এই ঘোষণা আদায় করে নেওয়া উচিত যে ধর্ম পালন করতে গিয়ে শুধু মুসলমানদের না মুসলমান হিন্দু খ্রিস্টান কোন ব্যক্তি এই শিক্ষা প্রতিষ্ঠানে তার ধর্মের নির্দেশ পালন করতে গিয়ে কারো বাধাগ্রস্ত হতে পারবে না কোনো মেয়ে নিজা কারণে নাজিয়াল হতে পারবে না এই পরিবেশ নিশ্চিত করতে হবে আমাদের দেশে এই জিনিসটার স্থায়ী সমাধান দরকার একবারে সর্বোচ্চ জায়গা থেকে রীতিমতো ঘোষণা আসা দরকার যে শিক্ষা প্রতিষ্ঠানের ড্রেস কোডের নামে আপনি কোনো মেয়েকে পর্দা বোরকা করতে বাধা দিতে পারবেন না ভারতের মতো দেশে তাদের সেনাবাহিনীর ড্রেস কোডের থেকে কড়া ড্রেস কোড তারা স্কুল কলেজে যাবেন আছে সেনাবাহিনীর ড্রেস কোড যতটা কঠিনভাবে মানতে হয় স্কুল কলেজে কি মানতে হয় সেখানে সেনাবাহিনীর ড্রেস কোড এত কড়া থাকা সত্ত্বেও তাদের দেশে সেনাবাহিনীর ড্রেস কোড এর মধ্যে থেকেও সেখানে শিখরা তাদের পাগলি করতে পারে পারে আমেরিকার মতো দেশে পারে আমাদের দেশে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো মেয়ে তাকে তো বাধ্য করছে না কেউ স্বেচ্ছায় সে যদি বোরকা পরে সে যদি হাত করে পরে সে যদি আপনার আহ হিজাব মেকআপ করে তাহলে তাকে বাধা দেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে হ্যাঁ আপনি বলবেন আইডেন্টিটিতে সমস্যা হয় আইডেন্টি এটা ইয়ে করার জন্য চেক করার জন্য দরকার হলে যেখানে মহিলা আছে মহিলাদের মহিলা আইন চেক করবেন সমস্যা কোথায় আপনি মেশিন বসাবেন যেখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আইডেনটি চেক করবেন কত উপায় আছে অতএব আমি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় কর্তাব্যক্তিদের কাছে অনুরোধ করবো দেশকে স্থিতিশীল রাখবার প্রয়োজনে দরপ্রাণ মানুষের মনে আঘাত না হয় তারা যেন সংক্ষুপ্ত না হয় সে প্রয়োজনে এবং কেউ যাতে গোলাপাতে মাছ শিকার সুযোগ না পায় সে প্রয়োজনে এই ইস্যুটার একটা স্থায়ী সমাধান দরকার কয়দিন পর পর আজকে এখানে কালকে ওখানে হিসাব করার কারণে নায়িকা পরার কারণে বোরকা পড়ার কারণে টিচার ক্লাস থেকে বের করে দিবে শিক্ষা না নাজেন হবে এটা যেন আর না হয় এই জন্য ঘোষণা হওয়া দরকার যেই কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যেই রকম ড্রেস পরে থাকুক না কেন তার পাশাপাশি কোনো মেয়ে যদি পর্দা করতে চায় তাহলে তাকে বাধা দেওয়া হবে তার সাংবিধানিক অধিকারের লঙ্ঘন কারণ তার সংবিধান থাকে তা ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছে আপনি বলাতে হবে ড্রেস কোডের নাম দিয়ে আপনি বাধা দিতে পারেন না আপনার ড্রেস কোড ঠিক রেখে সে পাশাপাশি যদি পর্দা করতে চায় তাকে সে সুযোগ দিতে হবে এটা সর্বোচ্চ পর্যায় থেকে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে ঘোষণা যাওয়া উচিত এটা যদি জারি করা না হয় তাহলে দেশ আরো অস্থিতিশীল হবে আমি আশা করবো যে যথাযথ কর্তৃপক্ষ একেবারে দায়িত্বশীল ভূমিকা পালন করবেন এই জন্য আমরা পাঁচই আগস্টের পর বলছিলাম বারবার করে যে এই দেশে সবচেয়ে বেশি মাজলুম হলো ধার্মিকেরা দায়ী আছে সে সবচেয়ে জুলুমের শিকার বোরকা পরে ওই মহিলা সবচেয়ে বোরকা না পড়লে মহিলার এত জুলুম নাই অতএব এই সমস্যার সমাধান স্থায়ী সমাধান দরকার এবং এই ইস্যুটা মীমাংসা হওয়া দরকার আল্লাহ আমাদেরকে তফিকা করুন